বহু রাত পেরিয়ে আসে এক নিঃসঙ্গ রাত, জ্যোৎস্নারা খেলে একা বালিশের প্রান্তে। ঘুম আসে না, শুধু তোমার নাম নিভৃতে ডাকে স্মৃতির ফাঁকে ফাঁকে। চুপচাপ আকাশ দেখে একটি তারা, সে জানে হৃদয়ের ছায়া কোথায় হারা। তুমি ছিলে, এখন শুধু অভ্যাস হয়ে বেঁচে আছো শব্দের পেছনে, নিঃশ্বাসে, ফেলে আসা ভালোবাসায়। কেউ বলে সময় সব ভুলিয়ে দেয়, কিন্তু তারা কি জানে প্রেম সময়ের নয়? তারা তো বাঁধা পড়ে মেঘের মতো, ভেসে চলে অন্তরের ভিতর অলক্ষ্য কোথাও। তুমি ফিরে আসবে না জানি, তবুও আমি প্রতি রাতে বুনে যাই এক আশার মালা। হয়তো কোনো জন্মে, কোনো মেঘলা দিনে তোমার চোখে আবার, তোমার চোখে আবার দেখা পাবে আমার এ পাগল ভালোবাসা। তোমার চোখে আবার দেখা পাবে আমার এ পাগল ভালোবাসা।